শহরে উদ্ধার হলো জাল নোট। জাল নোটে উদ্ধারে চাঞ্চল্য ছড়ালো ধর্মতলা অঞ্চলে। শহরে উদ্ধার হলো জাল নোট, লক্ষাধিক টাকার জাল নোট উদ্ধার করলো এসটিএফ। শহরে উদ্ধার জাল নোট, ধর্মতলা বাসস্ট্যান্ড থেকে উদ্ধার লক্ষাধিক টাকার জাল নোট। শিলিগুড়ি কলকাতাগামী বাসে তল্লাশি আর তারপরে উদ্ধার করা হলো জাল নোট। জাল নোট উদ্ধার করলো এসটিএফ। ঘটনায় ধৃত এক ব্যক্তি। ধর্মতলা থেকে উদ্ধার হলো জাল নোট, লক্ষাধিক টাকার নোট উদ্ধার করলো এসটিএফ। গোটা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ধর্মতলা অঞ্চলে। শহরে উদ্ধার জাল নোট, ধর্মতলা বাস স্ট্যান্ড থেকে উদ্ধার লক্ষাধিক টাকার জাল নোট। ধর্মতলা থেকে জাল নোট উদ্ধার করলো এসটিএফ। এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় ধর্মতলায়। গোটা ঘটনায় গ্রেফতার করা হয়েছে এক ব্যক্তিকে। এসটিএফ এর জালে নোট সহ এক ব্যক্তি। Kolkata শহরে উদ্ধার হলো জাল নোট, আর এই ঘটনায় উদ্ধার চাঞ্চল্য ছড়ালো ধর্মতলা অঞ্চলে। লক্ষাধিক টাকার জাল নোট উদ্ধার করলো এসটিএফ। জাল নোট উদ্ধারে চাঞ্চল্য ছড়ালো ধর্মতলায়। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, সেখানে টাকা গোনা চলছে এখনো। ধর্মতলা চত্বর থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, ধর্মতলায় উদ্ধার করা হয়েছে জাল নোট, এসটিএফ এর জালে ধরা পড়েছে তারা। ঠিক কি ঘটনা ঘটেছে বিস্তারিত জানবো, ঠিক কত পরিমাণ টাকা ধরা পড়েছে?
সোনালী, দেখো, উত্তরবঙ্গ থেকে একটি বাস যেটি কলকাতার উদ্দেশ্যে আসছিল, একেবারে ধর্মতলায় যখন সেই বাসটি এসে পৌঁছয় সেই সময়ই গোপন সূত্রে খবর পেয়ে এসটিএফ এর যারা গোয়েন্দারা রয়েছেন লালবাজারের, তারা তল্লাশি অভিযান শুরু করেন এবং মানোয়ার শেখ নামে মালদার কালিয়াচকের বাসিন্দা এক ব্যক্তির কাছ থেকে এক ব্যক্তি তিনি তিনটি ব্যাগ নিয়ে উঠেছিলেন এবং সেখান থেকে মূলত জাল নোটগুলি উদ্ধার হয়। এবং এই মুহূর্তে সরাসরি ছবিটা দেখানোর চেষ্টা করব, ধর্মতলার যে বাস স্ট্যান্ড যেখান থেকে এই জাল নোটগুলি উদ্ধার হয়েছে, দেখতে পাচ্ছ এসটিএফ এর যারা গোয়েন্দারা রয়েছেন তারা এই মুহূর্তে টাকা গোনার কাজ চালিয়ে যাচ্ছেন এবং সামনে যে ব্যক্তি বসে রয়েছেন লাল জামা পরিহিত যে ব্যক্তি মানোয়ার শেখ, মূলত এই ব্যক্তির এই ব্যক্তি সেই তিনটি ব্যাগ নিয়ে উঠেছিলেন মালদা থেকে এবং তার কাছ থেকে এই জাল নোটগুলি উদ্ধার হয়। দেখতেই পাচ্ছ এসটিএফ এর যারা গোয়েন্দারা রয়েছেন তারা জাল নোটগুলি এই মুহূর্তে গোনার কাজ শেষ করেছেন এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে নোটগুলিকে বাজেয়াপ্ত করা হয়েছে, জাল নোটগুলি বাজেয়াপ্ত করা হয়েছে। এখনো পর্যন্ত প্রায় পাঁচ থেকে ছ লক্ষ টাকা উদ্ধার হয়েছে বলে আমরা জানতে পারছি এবং নথিপত্র যাবতীয় বাজেয়াপ্ত করার পর যাবতীয় নথিভুক্তকরণের যে কাজ সেটা হচ্ছে। এবং যেহেতু এই মানোয়ার শেখ নামে ব্যক্তির কাছ থেকেই নোট উদ্ধার হয়, সাক্ষী হিসেবে তাকে দিয়ে সই করানো হচ্ছে, তুমি দেখতে পাচ্ছ। এবং এসটিএফ এর গোয়েন্দারা তারা রয়েছেন।
সেক্ষেত্রে দাঁড়িয়ে কোথা থেকে এই জাল নোটগুলি পেলেন এই ব্যক্তি, কলকাতায় নিয়ে আসার উদ্দেশ্য কি রয়েছে, সমস্ত বিষয়টাই কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। যেটা মনে করা হচ্ছে যে কলকাতায় নিয়ে আসার পর বিভিন্ন বাজারগুলোতে, একাধিক বাজারে এই জাল নোটগুলি ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা ছিল এই ব্যক্তির, এমনটাই মনে করছেন তারা। সেক্ষেত্রে এত বিপুল পরিমাণ জাল নোট, সেগুলো কোথায় ছাপা হলো, কোথা থেকে সেই নোট পাওয়া গেল, সমস্ত বিষয় কিন্তু খতিয়ে দেখার প্রয়োজন রয়েছে। একেবারে সাত সকালে, সকাল সাতটা দশ মিনিট নাগাদ উত্তরবঙ্গ থেকে যে বাসটি আসছিল ধর্মতলার উদ্দেশ্যে, সেই বাস যখন এসে পৌঁছায় ধর্মতলার এই বাস ডিপোতে, এবং সেই সময় গোপন সূত্রে খবর ছিল এসটিএফ এর আধিকারিকদের কাছে, যারা এসটিএফ এর গোয়েন্দারা রয়েছেন তারা এসে উপস্থিত হন এবং সেখানেই তল্লাশি চালিয়ে দেখা যায় যে সেই বাসের ছাদে তিনটি ব্যাগ রয়েছে এবং সেই ব্যাগ থেকেই মূলত এই জাল নোটগুলি উদ্ধার করা হয়েছে। এবং যে ব্যক্তি যে বসে রয়েছেন, যিনি মানোয়ার শেখ, তাকে ইতিমধ্যেই আটক করা হয়েছে। তাকে একাধিক বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই নোটগুলি কোথা থেকে পাওয়া গেল সেই বিষয়ে তার তার কাছ থেকে জানা হচ্ছে। এবং এই শুধুমাত্র এই প্রথমবার কি এই ব্যক্তি এই জাল নোট নিয়ে কলকাতায় এলেন, নাকি এর আগেও তিনি জাল নোট নিয়ে কলকাতায় এসেছেন বা এই ধরনের কাজ কাজের সঙ্গে তিনি যুক্ত, সেই বিষয়টাও দেখা হচ্ছে। এই এই মুহূর্তে নোটগুলিকে বাজেয়াপ্ত করার কাজ চলছে, একেবারে ভিডিওগ্রাফির মাধ্যমে সেই বাজেয়াপ্তকরণের কাজ চলছে এবং তাকে দিয়ে সই করানো হচ্ছে। সেক্ষেত্রে শহর কলকাতায় আবারও বলা যেতে পারে একেবারে জাল নোট উদ্ধার এবং সেখানে দাঁড়িয়ে যে ব্যক্তির কাছ থেকে এই নোট পাওয়া গিয়েছে তার যাবতীয় পরিচয় কি রয়েছে, কোথা থেকে তিনি এই টাকা পেলেন, সমস্ত বিষয় কিন্তু ইতিমধ্যেই যারা গোয়েন্দারা রয়েছেন লালবাজারে তারা খতিয়ে দেখছেন। এবং মানোয়ার শেখ নামে এই ব্যক্তি যাকে ইতিমধ্যেই আটক করা হয়েছে, মালদার কালিয়াচকের বাসিন্দা বলে তিনি জানা যাচ্ছে এবং মালদা থেকেই তিনি সেই বাসে উঠেছিলেন। উত্তরবঙ্গগামী সেই বাস এবং মালদা থেকে তিনি সেই বাসে ওঠেন।
একেবারে
সেক্ষেত্রে দাঁড়িয়ে এই জাল নোটগুলি কোথায় ছাপা হচ্ছিল, কোথা থেকে এই নোটের উৎস এবং কলকাতায় নিয়ে আসার কারণ কি ছিল, সেই বিষয়গুলো এসটিএফ এর গোয়েন্দারা তারা খতিয়ে দেখছেন।
বেশ,
মূলত যেটা মনে করা হচ্ছে যে কলকাতার বাজারে নিয়ে আসার পর বিভিন্ন জায়গায় সেগুলো ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা ছিল এই যে আটক করা হয়েছে যে ব্যক্তি, সে ব্যক্তি।
ধন্যবাদ মৌমিতা। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি মৌমিতা মিত্র। যেমনটা তিনি তুলে ধরলেন, এই জাল নোট কলকাতার বাজারে সব বিভিন্ন বাজারে সেই জাল নোট ছড়িয়ে দেওয়ার একটি পরিকল্পনা চলছিল, আর সেখানেই আটকে দেওয়া হয় তাকে, তাকে জালে ধরেন এসটিএফ আধিকারিকরা।